জয় হিন্দ, জয় ভারত। আজকে আমি তোমাদেরকে ম্যাথ সমাধান বই থেকে মিশ্রণ বা alligation অধ্যায় থেকে অঙ্কগুলো সমাধান করাবো। আজকের পর থেকে অঙ্ক তোমাকে দেখে ভয় পাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অঙ্ক তোমাকে দেখে ভয় পাবে। এই জন্য তোমাকে ক্লাসটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো তাহলে আজকের মিশন শুরু করা যাক। যোগ বা বিয়োগের উপর ভিত্তি করে প্রশ্ন। প্রথম প্রশ্ন, 10 লিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত 3:2। এই মিশ্রণে দুধের পরিমাণ কত লিটার? দুধের পরিমাণটা আমাদের বের করতে বলেছে। RRB technician 27/12/2024 first শিফটে আসা প্রশ্ন। তাহলে কীভাবে করব দেখে নাও। প্রথম বলছে দুধ এবং জল, তাহলে মিল্ক অ্যান্ড ওয়াটার, এদের অনুপাত কত না 3:2। তাহলে আমাদের দেখতে পাচ্ছি আমাদের মিশ্রণের টোটাল কত লিটার না 5 লিটার। প্রশ্নে বলছে দেখো 10 লিটার মিশ্রণ, তাহলে 5-এর ভ্যালু বলতে পারি আমরা 10, হ্যাঁ কি না বলো? তার মানে দেখো এখানে 5-এর সঙ্গে কত গুণ করলে 10 পাবো? নিশ্চয়ই 2 গুণ করলে। এখানে কী চেয়েছে? দুধের পরিমাণ কত, তাহলে দুধের পরিমাণ রেশিওর 1 দিয়ে যা গুণ করব অপর প্রান্তে তাই গুণ করব, তাহলে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে পেয়ে গেলাম আমরা 3 দুগুণে 6 লিটার। যদি আমাদের জল চাইতো তাহলে আমাদের কত হতো না, এটাকেও 2 দিয়ে গুণ করে দাও, তাহলে হতো আমাদের 4 লিটার। এইখানে দুধের পরিমাণ আমাদের চেয়েছে, তাহলে অ্যান্সার হবে 6 লিটার। অপশন ডি অ্যান্সারটি সঠিক। যদি জল চাইতো তাহলে হতো আমাদের 4 লিটার। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। একই টাইপের প্রশ্ন দেখতে পাচ্ছ, এইখানে চেয়েছে জলের পরিমাণ। RRB technician এটা 23/12/2024, আর আগেটা এসেছিলো 27/12/2024। তাহলে জলের পরিমাণ চেয়েছে, তাহলে আমাদের হয়ে যাবে অ্যান্সার 4 লিটার। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্ন, 20 লিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত 3:2, এই মিশ্রণের জলের পরিমাণ কত লিটার? আমাদের জল বের করতে বলেছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি মিল্ক এবং ওয়াটারের অনুপাত দেওয়া আছে 3:2। তাহলে টোটাল কত ইউনিট না 3 আর 2 5 ইউনিট। এখানে বলছে দেখো 20 লিটার মিশ্রণ, তাহলে আমরা বলতে পারি 5-এর ভ্যালুই 20।
তাহলে 5-এর সঙ্গে কত গুণ করলে 20 পাবো? নিশ্চয়ই 4 গুণ করলে। এখানে কী চেয়েছে? জলের পরিমাণ, তাহলে এটার সঙ্গে 4 গুণ করে দাও, তাহলে 4 দুগুণে 8 লিটার। তাহলে কোথায় আছে? অপশন এ অ্যান্সারটি সঠিক। পরের প্রশ্ন, 80 লিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত 3:1, এই মিশ্রণে দুধের পরিমাণ কত? RRB technician grade 3 2024 সালে আসা প্রশ্ন। তাহলে দেখো এখানে মিল্ক ওয়াটার কত রেশিওতে আছে? 3:1 রেশিওতে আছে। টোটাল আমাদের মিশ্রণটা কত? 3 আর 1 4 ইউনিট। প্রশ্নে বলছে 80 লিটার মিশ্রণ, তাহলে 4-এর ভ্যালু 80, কত গুণ করব? 4-এর সঙ্গে কত গুণ করলে 80 পাবো? নিশ্চয়ই 20 গুণ। এখানে কী বের করতে বলেছে? দুধের দাম। তাহলে দুধ দেখতে হচ্ছে আমার 3, তাহলে এটার সঙ্গে 20 গুণ করে দাও, তাহলে 3 20 60 লিটার। তাহলে কোথায় আছে? অপশান সি অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। একজন দুধওয়ালা 9 লিটার দুধে 4 লিটার জল মেশায়, তাহলে 36 লিটার দুধে একই অনুপাতে জল মেশাতে হলে কত লিটার জল যোগ করতে হবে? RRB group D আসা প্রশ্ন। তাহলে কি বলছে দেখো, এখানে একজন দুধওয়ালা 9 লিটার দুধ এবং 4 লিটার জল মেশায়, তাহলে আমরা বলতে পারি মিল্ক এবং ওয়াটার রেশিওতে কত আছে না 9:4 অনুপাতে। এইখানে বলছে দেখো, তাহলে 70 লিটার দুধে একই অনুপাত, তাহলে আমরা বলতে পারি এর 9-এর ভ্যালু হচ্ছে 36। তাহলে 9-এর সঙ্গে কত গুণ করলে 36 পাবো? নিশ্চয়ই 4 গুণ করলে। এখানে কি বলেছে? কত লিটার জল যোগ করতে হবে, তাহলে এটার সঙ্গে 4 গুণ করে দাও, তার মানে 4 4 16 লিটার। তাহলে অপশান বি অ্যান্সারটি সঠিক, 16 লিটার জল যোগ করতে হবে। পরের প্রশ্নে যাচ্ছি। তামা এবং জিঙ্কের একটি মিশ্র ধাতু 11:9 অনুপাতে পিণ্ড আকারে রয়েছে, এতে 27 কেজি জিঙ্ক থাকলে পিণ্ডের মোট ওজন কত হবে? SSC GD 2021 first shift আসা প্রশ্ন। তামা এবং জিঙ্কের রেশিও বলে দিয়েছে না কত? 11:9। আমাদের জিঙ্কের পরিমাণটা বলে দিয়েছে কত? 27 কেজি। আমাদের হিসেবে 9, প্রশ্নে বলছে 27। তাহলে 9-এর সঙ্গে কত গুণ করলে 27 পাবো? নিশ্চয়ই 3 গুণ করলে।
এখানে কী চেয়েছে? পিণ্ডের মোট ওজন। এখানে দেখতে পাচ্ছি আমাদের পিণ্ডের মোট ওজন কত? 9 আর 11 যোগ করলে কত হবে? 20। তাহলে রেশিওর 1 দিয়ে যা গুণ করব অপর প্রান্তে তাই গুণ করব। তাহলে এর সঙ্গেও 3 গুণ করে দাও, তাহলে দেখো 3 20 60 কেজি। তাহলে পিণ্ডের মোট ওজন কত? 60 KG, option A. পরের প্রশ্ন দেখো, একটি মিশ্র ধাতু বানানোর জন্য ম্যাঙ্গানিজ এবং অ্যালুমিনিয়ামকে 2:3 অনুপাতে মেশানো হয়। 24 কেজি ম্যাঙ্গানিজের সঙ্গে গলানোর জন্য প্রয়োজনীয় অ্যালুমিনিয়ামের পরিমাণ কত? RRB group D আসা প্রশ্ন। তাহলে এখানে দেখতে পাচ্ছ ম্যাঙ্গানিজ এবং অ্যালুমিনিয়াম রেশিও বলে দিয়েছে না 2:3। এখানে ম্যাঙ্গানিজের পরিমাণ বলে দিয়েছে কত? 24 কেজি। তাহলে আমরা বলতে পারি 2-এর ভ্যালু 24, তাহলে কত গুণ না 12 গুণ করলে 24 পাবো, তাহলে এদিকেও 12 গুণ করে দাও না 3 12 36, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে 36 কেজি। পরের প্রশ্ন, একটি সংকর ধাতু অ্যালুমিনিয়াম এবং নিকেলের 3:4 অনুপাতে তৈরি। 36 কেজি অ্যালুমিনিয়ামের সাথে গলানোর জন্য প্রয়োজনীয় নিকেলের পরিমাণ হলো কত? RRB group D আসা প্রশ্ন। কি বলছে? অ্যালুমিনিয়াম এবং নিকেল এদের রেশিও কত? 3:4। এখানে দেখতে পাচ্ছ অ্যালুমিনিয়ামের ওজন বলে দিচ্ছে 36 কেজি আর আমাদের 3, তাহলে 3-এর ভ্যালু 36, তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 36 পাবো? নিশ্চয়ই 12 গুণ করলে, তাহলে এর সঙ্গেও 12 গুণ করে দাও, তাহলে 4 12 48। তাহলে নিকেলের পরিমাণ কত? 48 কেজি, অপশেন সি অ্যান্সারটি সঠিক। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। যদি একটি সংকর ধাতু তৈরি করার জন্য 140 গ্রাম পিতলকে তামার সাথে মেশানো হয়, যেখানে পিতল এবং তামার অনুপাত 4:3 হয়, তাহলে সংকর ধাতুটিকে প্রস্তুত করতে কতটা তামা নেওয়া হয়েছিল? এনটিপিসির CBT 1 আসা প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন। কি বলছে দেখো, পিতল এবং তামা, তাহলে পিতলকে পি বলে লিখলাম, তামাকে টি বলে লিখলাম, এদের অনুপাত কত? 4:3। এখানে পিতলের পরিমাণটা বলে দিচ্ছে না 140 গ্রাম, আর আমাদের হিসেবে 4, তাহলে আমরা বলতে পারি 4-এর ভ্যালু হচ্ছে 140, 4-এর সাথে কত গুণ করলে 140 পাবো না 4 35-এ 140, তাহলে এটার সঙ্গে 35 গুণ করে দাও, তাহলে 3 35 কত? 3 5 15, 5 হাতে থেকে 1, 3 তিরিকে 9, 1 10, 105 গ্রাম। তাহলে কোথায় আছে? অপশান সি অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। পরে প্রশ্ন দেখো কী বলছে, একটি মেশিনে ধাতব অংশ তামা, জিঙ্ক এবং সীসা মিশ্রণ করে 13, 6, 1 অনুপাতে তৈরি করা হয়। যদি এদের জিঙ্কের ওজন 90 কেজি হয় তবে মোট ওজন কত হবে? এনটিপিসি সিবিটি ওয়ানে আসা প্রশ্ন। কী বলছে দেখো, তামা, তাহলে আমরা তামাকে কপার বলে লিখলাম, জিঙ্ক এবং সীসার হচ্ছে লিড, তার মানে এল বলে লিখলাম। এদের অনুপাত কত না 13:6:1। তাই টোটাল পরিমাণটা আমাদের বের করতে বলেছে, তাহলে কত অনুপাত? টোটাল হচ্ছে আমাদের 20। তাহলে এখানে দেখো বলে দিয়েছে জিঙ্কের ওজন 90 কেজি, তাহলে জিঙ্কের ওজন কত না আমরা দেখতে পাচ্ছি 6, প্রশ্নে বলছে 90 কেজি। তাহলে 6-এর সঙ্গে কত গুণ করলে 90 পাবো? নিশ্চয়ই 15 গুণ করলে, হ্যাঁ কি না বলো? তাহলে এটার সঙ্গেও 20-র সঙ্গে 15 গুণ করে দাও, তাহলে কত হবে? 15 দুগুণে 30, 300 কেজি। তাহলে অপশান বি অ্যান্সারটি সঠিক। মোট ওজন হলো 300 কেজি। এরপরে যাচ্ছি পরের প্রশ্ন। একটি সংকর ধাতুর 15% রূপো, যদি একটা নির্দিষ্ট পরিমাণ সংকর ধাতুতে 51 গ্রাম রূপো থাকে, সংকর ধাতুতে উপস্থিত অন্যান্য উপাদানগুলির পরিমাণ কত? RRB LP আসা প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন। কি বলছে? 15% রূপো, তাহলে 15% রূপো বলতে কী বোঝায়? 15%, তাহলে 15/100, হ্যাঁ কিনা বলো? তাহলে কাটাকাটি করো, 3 5 15, 5 20 100, তাহলে 3-এর 20। তাহলে টোটাল সংকর ধাতু হচ্ছে 20, তাহলে রূপো পেলাম কত? রূপো পেলাম না 3। 20-র মধ্যে যদি রূপো থাকে 3, তাহলে বাকি অন্যান্য ধাতুগুলো কত থাকবে? বাকিকে আমি বাকি বলে লিখলাম, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই 17, হ্যাঁ কিনা বলো? আমাদের রূপোর পরিমাণটাকে বলে দিচ্ছে কত না 51 গ্রাম, তাহলে আমাদের হিসাবে 3, প্রশ্ন বলছে 51, তাহলে 3-এর ভ্যালু 51 না কত গুণ? 17 গুণ, তাহলে এর সঙ্গে 17 গুণ করে দাও, তাহলে 17-র স্কোয়ার, 17 স্কোয়ার কত হবে? 289 গ্রাম।
তাহলে অপশন সি অ্যান্সারটি সঠিক। তাহলে আমরা বলতে পারি অন্যান্য উপাদানগুলির পরিমাণ হলো 289 গ্রাম। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর তোমরা এই অঙ্কটা নিজেরা করবে, তোমাদেরকে আমি বাড়ির কাজ দিলাম।
তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন উত্তরটা, না পারলে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। আজ রবিবার সন্ধ্যা 7টার সময় পরীক্ষা নিয়ে হবে। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদেরকে ফ্রিতে ক্লাস পাওয়ার জন্য শেয়ার করে দেবে। যারা আমার ক্লাসে নতুন সদস্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ তোমরা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ক্লাসে।